মায়ামি ওপেন টেনিসে নূতন রেকর্ড করলেন নোভাক জোকোভিচ। সবচেয়ে বেশি খেলোয়াড় হিসেবে এটিপি মাস্টার এক হাজার প্রতিযোগিতার সেমিফাইনালে পৌঁছে গেলেন তিনি। ভেঙে দিলেন রজার ফেডারারের রেকর্ড। দু হাজার উনিশ সালে সাঁইত্রিশ বছর সাত মাসে এই রেকর্ড করেছিলেন ফেডারার, আর এবার সাঁইত্রিশ বছর দশ মাসেই সেই কৃতিত্ব অর্জন করলেন জোকোভিচ, যার কারণে বিশ্ব টেনিসে নূতন রেকর্ড স্থাপন করলেন জোকোভিচ। সতেরোতম আইপিএল থেকে আঠারোতম আইপিএল এর দর্শক সংখ্যা বৃদ্ধি পেল চল্লিশ শতাংশ। চলতি আইপিএল এর প্রথম সপ্তাহে দর্শক সংখ্যার রেকর্ড তৈরি হলো। প্রথম সপ্তাহে দুটি প্ল্যাটফর্ম মিলিয়ে আইপিএল দেখেছে চার হাজার নশো ছাপ্পান্ন কোটি মিনিট, যদিও এর আগে এই সংখ্যাটা ছিল দু হাজার সাতশো সত্তর কোটি মিনিট। বেশিরভাগ চ্যানেলই এবার উৎসাহের প্রবণতা বৃদ্ধি পেয়েছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। এই গতি ধরে রাখতে পারলে দু হাজার পঁচিশ সালের এই আঠারোতম আইপিএল এর অন্তিম দিন পর্যন্ত নূতন রেকর্ড তৈরি হবে দর্শকদের। অতীতের পরম্পরা বদলাচ্ছে বিশ্ব ফুটবল সংস্থা ফিফা, যার কারণে দু হাজার ছাব্বিশ সালের বিশ্ব ফুটবলের ইতিহাসে হতে চলছে সবচেয়ে বড় বিশ্বকাপ। আগামী বিশ্বকাপে অংশ নেবে মোট আটচল্লিশটি দেশ। বারোটি বিভাগে ভাগ করা হবে অংশগ্রহণকারী দলগুলোকে। মোট ম্যাচ হবে একশো চারটি। গত বিশ্বকাপে যেখানে চৌষট্টিটি ম্যাচ হয়েছিল, আগামী বিশ্বকাপে ম্যাচ সংখ্যা গিয়ে দাঁড়াবে একশো চার। দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ ফুটবলের আয়োজনে থাকছে তিনটি দেশ, আমেরিকা, কানাডা এবং মেক্সিকো। মোট ষোলোটি শহরে চলবে বিশ্বকাপ। পঁচিশে মে থেকে শুরু হয়ে আসর চলবে উনিশ জুলাই পর্যন্ত। বর্তমানে চলছে যোগ্যতা অর্জনের লড়াই। এখন পর্যন্ত বিগত চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সহ মোট সাতটি দল ইতিমধ্যেই যোগ্যতা অর্জন করে ফেলেছে। আগামী দিনে আরও একচল্লিশটি দলের ভাগ্য নির্ধারিত হবে এবং তারপরই জানা যাবে দু হাজার ছাব্বিশ সালে কোন আটচল্লিশটি দেশকে নিয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব ফুটবলের মহাসংগ্রাম। বাইশে মার্চ থেকে শুরু হয়েছে আইপিএল, চলবে পঁচিশ মে পর্যন্ত। এরপর ভারতের সফর শুরু হবে ইংল্যান্ডে। কুড়ি জুন থেকে একত্রিশে জুলাই পর্যন্ত পঁয়তাল্লিশ দিনের সফরে ভারত এবং ইংল্যান্ডের মুখোমুখি হবে পাঁচটি টেস্টে। তার আগে ভারতীয় দল গঠনে চলছে জোর জল্পনা। সূত্রের খবর, বর্ডার গাভাস্কার সিরিজে ব্যর্থ হয়েছিল রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল। তাই এবার ইংল্যান্ড সফরে যেতে চাইছে না রোহিত। সে জায়গায় অধিনায়কের দায়িত্ব কে পালন করবেন, জসপ্রীত বুমরা না বিরাট কোহলি, তা নিয়ে উঠেছে আলোচনা। এরই মাঝে বিসিসিআই জানিয়ে দিল, হাতে এখনো অনেক সময় বাকি, তাই ভারতীয় দল গঠনে এত দ্রুত সিদ্ধান্ত নিচ্ছে না Board. Bureau report, News Vanguard.